হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। এই যে মাটির ব্যাংকটা, এটা আমি অনেকদিন ধরে জমাচ্ছিলাম। তো ভেবেছিলাম যে যখন এই মাটির ব্যাংকটা ভাঙবো তখন সেটা আপনাদের সাথেও আমি শেয়ার করব, যেখানে আমি কত টাকা জমাতে পেরেছি। তো এই ব্যাংকটা মূলত উদ্দেশ্য ছিল জমানোর, আমার যখন প্রেগনেন্সির দু মাস চলে তখন আমি এই ব্যাংকটা নিয়ে আসি আর এখানে টাকা জমানো শুরু করি। তো প্রথম মাসে যেহেতু আমি জানতাম না যে আমি কনসেপ্ট করেছি, তো সে মাসে আর জমাতে পারিনি। যখনই আমি জানতে পেরেছি যে আমি কনসেপ্ট করেছি, তো তখনই আমি একটা ব্যাংক নিয়ে আসি আর এখানে একটু একটু করে টাকা জমাতে শুরু করি। তো এতে দেখা যাবে যে আমার বেবির জন্য ওয়েটও করা হবে যে কবে আসবে। আবার একটা ইন্টারেস্টিং নিয়ে আমি এটা জমিয়েছিলাম, তো আবার যখন ওকে আনতে যাব তখনও যাতে টাকা পয়সা নিয়ে তেমন একটা প্রবলেম না হয়। তো আমি একশো টাকার নোটগুলো গুনছিলাম আর আমার আম্মুকে দায়িত্ব দিয়েছিলাম দশ টাকার নোট গোনার জন্য। কিন্তু আমার আম্মু কিছু মানে অল্প একটু গোনার পরে সে অধৈর্য হয়ে চলে গিয়েছে, তার দ্বারা এগুলো সম্ভব না, কারণ এখন বেজেছে দুপুর বারোটা। তো আমার তো আর তেমন কোনো কাজ নাই, যার কারণে আমি এগুলো নিয়ে বসেছি। কিন্তু আমার আম্মুর তো এখন রান্না বান্না আছে দুপুর টাইম, তো সেই জন্য সে বারবার আমাকে বলছিল এটা এখন ভাঙতে না, সন্ধ্যার পরেই ভাঙতে, যাতে সেও এগুলো গুনতে পারে। কিন্তু আমি এখনই ভেঙেছিলাম, যার কারণে সে এতটুকু গুনে কিন্তু আর গুনতে পারেনি। তো আমি এখন ভেঙেছি কারণ সন্ধ্যার পরে যেহেতু আমার স্টুডেন্ট আসবে বাসায়, তো ওদেরকে পড়ানো শেষ করার পরে কিন্তু আর এনার্জি থাকে না আমার। তো যার কারণে দেখা যায় এইটা আমি বেশ কয়েকদিন ধরে ভাঙার চেষ্টা করেছিলাম, বাট সেই সময়টা হয়ে ওঠে নাই। দিনের বেলা আম্মু ভাঙতে দিচ্ছিল না, আর সন্ধ্যার পরে আমার শরীর ভালো ছিল না। তা এই জন্য ভাবলাম যে না, এখন যেহেতু আর আমাদের বাবু আসতে প্রায় এক সপ্তাহের মতো বাকি আছে, তো সেই জন্য ভাবলাম এটা এখনই ভেঙে ফেলি, কারণ এক সপ্তাহ পর্যন্ত হয়তো ওয়েট নাও করা হতে পারে। তা আগে থেকে ভেঙে এটা গুছগাছ করে রাখা ভালো। তো সেই জন্য আমি দুপুরেই নিয়েছি। তো আম্মু কিছুক্ষণ গুনে কিন্তু চলে গিয়েছে রাগ করে। আর এখনও কিন্তু মানে আমি যতক্ষণ ভিডিও করছি ততক্ষণ সে আমাকে বকাঝকাই করতে আছে যে কেন আমি এখন নিলাম, সন্ধ্যার পরে কেন নিলাম না। তো আমি চুপচাপ গুনতেছি। তো এখানে কিন্তু বেশিরভাগই একশো টাকার নোট ছিল। প্রতিদিন আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি একশো টাকা রাখতাম, আর এটা আমি এখানে জমিয়েছিলাম। আর কখনো কখনো তার কাছে যদি খুচরো টাকা থাকতো সেটাও আমাকে দিত, বা আমি যখন বাইরে যেতাম আমার কাছে খুচরো টাকা থাকতো সেটাও আমি এখানে জমাতাম। কিন্তু মূলত এখানে বেশিরভাগই একশো টাকা নোট জমানোরই কথা ছিল। তো এই তো এগুলো কিন্তু আমি আস্তে আস্তে গুনে ফেলছি। আর এখন তো স্পিড বাড়িয়ে দিয়েছি, কিংবা মাঝখানে মাঝখানে আমি ভিডিওটা কাট করে দিয়েছি, সেই জন্য আর কি সাত আট মিনিটের ভিডিও হচ্ছে। কিন্তু এটা কিন্তু গুনতে আমি বারোটা বাজে ব্যাংকটা ভেঙেছিলাম, বাট আমি এটা কমপ্লিট মানে গোনা কমপ্লিট করে উঠেছি একটা বাজে। পুরো এক ঘন্টা সময় লেগেছিলো এটা গুনতে আমার। তো এই তো একশো টাকার নোট বেশি, তো সেই জন্য আমি এটাকে আগে মানে সেপারেট করে নিচ্ছি। আর আমি এখন মানে নিচে বসে আমার গুনতে খুবই অসুবিধা হচ্ছিল, আমি কিছুক্ষণ গুনতে পেরেছি, তারপরে আর এখানে পারিনি, তারপরে আবার অন্য ব্যবস্থা করে নিয়েছিলাম।
তো যাই হোক, যেহেতু এক সপ্তাহের মতো আমার বেবি মানে দুনিয়াতে আসবে এক সপ্তাহ পর, তো আমার বেবির জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওকে সুস্থভাবে দুনিয়াতে পাঠাতে পারে, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। তো আমি এখনও জানি না যে আমার সি সেকশন নাকি নর্মাল ডেলিভারি হবে, বাট আমি যেহেতু সি সেকশন হোক কিংবা নর্মাল ডেলিভারি হোক দুটোর জন্যই আমি হাসপাতাল যাব, তো সেই জন্য টাকা পয়সাগুলো আমি ম্যানেজ করে নিচ্ছি। অবশ্যই একসাথেও দিতে কোনো সমস্যা হবে না, বাট এটা জাস্ট একটা ইন্টারেস্টিং বিষয়। তো এই তো আমি নিচে বসে অনেকক্ষণ গুনতে গুনতে আমার মানে পেটে প্রচণ্ড চাপ লাগছিল, যার কারণে এখন আমি একটা মরার উপরে ঝুড়িতে নিয়ে নিয়েছি যাতে আমি একটু সোজা হয়ে বসে ভালো করে তারপরে। তো যাই হোক, এখানে কিন্তু আমি বিশ হাজার জমানোর জন্য আর কি এইটা প্ল্যান করেছিলাম, কিন্তু দেখা গেছে যে সব সময় কিন্তু আমার হাজব্যান্ডের কাছে খুচরো টাকা ছিল না, কিংবা একশো টাকার নোট সবসময় থাকেও না, কিংবা অনেক সময় দেখা গেছে আমি রাখতে ভুলে গিয়েছি, সে দিতে ভুলে গেছে।
গুনতে পারি।
তো এরকম দেখা গেছে মাঝখানে অনেক মানে দিন ফাঁকা গিয়েছে, যার কারণে কিন্তু এখানে একদম বিশ হাজার হয়নি। তো আপনারা একটু গেস করে বলেন তো যে এখানে কত টাকা হতে পারে। আমি বলেছিলাম ব্যাংক ভাঙার আগেই, টাকা দেখার আগেই যে এখানে পনেরো হাজার হবে, কিন্তু আমার আম্মু বলেছিল বিশ হাজার হবে। তো এখন আপনারা কমেন্টস করে জানাবেন যে এখানে কত টাকা হতে পারে। তো ভিডিও শেষে আমি বলে দেবো এখানে কত টাকা হয়েছিল। আর প্রতিদিন যদি আমি একশো টাকা করে রাখতে পারতাম তাহলে তো এখানে অনেকগুলো টাকা হতো, যেহেতু প্রেগনেন্সির দুই মাস থেকে আমি এগুলো জমানো শুরু করেছিলাম। তো এখানে প্রতিদিন আমি টাকা রাখছিলাম আর প্রতিদিনই আমার ব্যাপারের জন্য আমি একটু একটু করে ওয়েট করছিলাম। এটা জাস্ট একটা ইন্টারেস্টিং বিষয় ছিল আমার কাছে। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু আমার প্রেগনেন্সির ব্যাপারটা কিন্তু ওপেনলি কখনোই ভিডিওতে বলিনি, কারণ আমি চেয়েছিলাম একদম শেষ মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করবো জিনিসটা। আগে থাকতে শেয়ার করাটা আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি। তো সেই জন্য আপনাদের সাথে পুরো প্রেগনেন্সিতে আমি কিভাবে কোন রুটিনে চলেছি কিংবা কিভাবে চলাফেরা করেছি সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে কখনোই শেয়ার করিনি। শুধু আপনাদের সাথে এতটুকুই শেয়ার করেছিলাম যে আমি এখন আর স্টুডেন্ট পড়াতে বাইরে যাই না, ওরা বাসায় এসে পড়াশোনা করে। তো এটাতে হয়তো বা কেউ বুঝতে পেরেছেন, নাও বুঝতে পারেন, বাট আমার আশেপাশে যারা থাকে কিংবা আত্মীয় স্বজন সবাই তো জানে যে আমি কনসেপ্ট করেছিলাম। তো ফাইনালি এটা দিয়ে আমি আপনাদের সাথে জানিয়ে দিলাম যে আমার বেবি আলহামদুলিল্লাহ আর এক সপ্তাহের মধ্যেই আমাদের কাছে চলে আসবে যদি আল্লাহ তাআলা চায়। সবাই আমার জন্য এবং আমার বেবির জন্য দোয়া করবেন যাতে আমি এবং আমার বেবি দুজনেই সুস্থ থাকতে পারি, যেভাবেই ডেলিভারি হোক, সি সেকশন কিংবা নর্মাল সেকশন যেটাই হোক না কেন, যাতে আমরা দুজনেই আলহামদুলিল্লাহ সুস্থ থাকতে পারি, সেটার জন্য আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো টাকা গোনা শেষ। এবার খুচরো খাচরো যেগুলো আছে সেগুলো গুনে নিচ্ছি। আর এর ভিতরে না একটা পাঁচশো টাকার নোট ছিল আর একটা দুশো টাকার নোট ছিল, যেটা আমি একসময় রেখেছিলাম। আর বাকি বেশিরভাগই ছিল একশো টাকার নোট, পঞ্চাশ টাকার, বিশ টাকার, দশ টাকার এরকম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে চলে এসেছি। আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে এখানে মোট কত টাকা হয়েছে, দেখি কার্ডটা সঠিক হয়। আর আমার আমার জন্য এবং আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আমি বারবার বলতেছি। আলহামদুলিল্লাহ যদি আমি সুস্থ থাকি নেক্সটে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। হয়তো বা কিছুদিন গ্যাপ যাবে, কারণ যদি আমি হাসপাতাল থাকি তাহলে ভিডিওগুলো আর করাও হবে না, এডিট করা হবে না, কিছুই করা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।